রাস্তার কুকুর মরার খবর হয়? হয় না। তেমনি বাঙালির ওপর অত্যাচারের খবর থাকবে না। এবার খবর থাকবে কখন? হওয়া বন্ধ হবে কখন? যখন আমরা যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। ভারতের নাগরিক পশ্চিমবঙ্গের বাঙালি যে রাজস্থানে গেছে, তার সঙ্গে রাজস্থানের লোকেরা যা ট্রিটমেন্ট করছে, আমরা যদি বাংলার মাটিতে রাজস্থান থেকে এসে এখানে যারা বসে গেছে তাদের সঙ্গে একই ট্রিটমেন্ট করি আইন সংবিধান মেনে, অর্থাৎ রাজস্থানে যে সংবিধান চলে পশ্চিমবঙ্গের বাঙালিরা একই সংবিধান যবে চালু করবে তবে দেখবে রাতারাতি বন্ধ হয়ে গেছে।
আরজিকরের পর আবারও দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ড, কি বলবেন?
এই যে বাংলার মাটিতে একের পর এক এই যে আরজিকরের মতো ভয়ঙ্কর কেস, আরজিকরের মতো ভয়ঙ্কর কেসে বিহার থেকে আসা পরিবারের সন্তান সঞ্জয় রায় বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ধর্ষণ ও খুন করেও যদি বাঙালির টাকায় তার বাকি জীবন, ঠিক আছে, প্রতিদিন দুবেলা ভাত, মাঝে মাঝে রুটি, শুনছি নাকি মাছ এবং মাংসও দেওয়া হয়, এটা যদি পায়, এটাতে কি ফলাফল হলো? এতে ধর্ষকরা কি উৎসাহিত হবে না নিরুৎসাহিত হবে? আপনারা ভেবে দেখুন তো, যদি একখানা কুখ্যাত ধর্ষককে এই বাংলার মাটিতে বলির পাঠা বলা হয়, তাহলে ধর্ষকরা কি ভাববে? ধর্ষক বা পোটেনশিয়াল ধর্ষকরা। আমরা এর ক্ষেত্রে যে ধর্ষক সে বাঙালি ছেলে, কিন্তু আমরা তার মৃত্যুদণ্ড চাই।
গর্গদা,
এক্ষেত্রে কোনো রকম ছাড় নেই এবং তার যে সঙ্গে আরও দু তিনটে রয়েছে, ঠিক আছে, আমরা পূর্ণাঙ্গ তদন্ত হোক, আমরা ওই কোর্টের যে সিস্টেম সেখানে যে দোষী সাব্যস্ত হবে এবং আমরা তার পূর্ণাঙ্গ যে দোষী ধর্ষণ প্রমাণিত হলে আমরা মৃত্যুদণ্ড চাই, স্পষ্ট কথা।
গতকালকে রাজস্থানে প্রায় শখানেক বাঙালিকে তুলে নিয়ে গিয়ে তাদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে টর্চার করে রাজস্থান পুলিশ, কি বলবেন এই নিয়ে?
বাঙালিকে বলবো, তুমি আরও গিয়ে হলদিরামের থেকে মিষ্টি কিনো, তুমি আরও গিয়ে হলদিরামের থেকে মিষ্টি কিনো, কারণ ঠিক আছে ওই মিষ্টির মধ্যে তো তোমার ভাইয়ের ওখানে রক্ত লাগা আছে, চেটে চেটে খেও। এটাই বলার, আর কিছু বলার নেই। এটা তো একটা ঘটনা নাকি, একটা ঘটনা নাকি? এখন আমি বলছি, এই ঘটনার দিনে বাংলার প্রতিটি কাগজ মিলিয়ে 6-7টা পাবে। আগে প্রথম পাতায় বেরোচ্ছিল, এখন অলরেডি 7 নম্বর পাতা 8 নম্বর পাতা হয়ে গেছে। মানে মানে বাঙালির ওপর অত্যাচারটা ওই পথ দুর্ঘটনা আর আত্মহত্যা কেসের মতো হয়ে গেছে, মাঝে মাঝে হয়, বাঙালিকে মাঝে মাঝে অত্যাচার করা হয়, এটা কি এমন? কদিন পরে তাও থাকবে না। রাস্তার কুকুর মারার খবর হয়? হয় না। তেমনি বাঙালির ওপর অত্যাচারের খবর থাকবে না। এবার খবর থাকবে কখন? হওয়া বন্ধ হবে কখন? যখন আমরা যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। ভারতের নাগরিক পশ্চিমবঙ্গের বাঙালি যে রাজস্থানে গেছে, তার সঙ্গে রাজস্থানের লোকেরা যা ট্রিটমেন্ট করছে, আমরা যদি বাংলার মাটিতে রাজস্থান থেকে এসে এখানে যারা বসে গেছে তাদের সঙ্গে একই ট্রিটমেন্ট করি আইন সংবিধান মেনে, অর্থাৎ রাজস্থানে যে সংবিধান চলে পশ্চিমবঙ্গের বাঙালিরা একই সংবিধান যবে চালু করবে, তবে দেখবে রাতারাতি বন্ধ হয়ে গেছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।